তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আজকে পনেরো তারিখের ডেটে দাঁড়িয়ে সপ্তাহের প্রথম দিনের বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন গত তেরো তারিখে নোটিফিকেশন জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। সেই নোটিফিকেশনের ইতিমধ্যে কিন্তু একটি প্রুফ আপনাদের সামনে তুলে ধরেছি। তো এই নোটিফিকেশন অনুযায়ী আপনাদেরকে কিন্তু নির্দিষ্ট তিন দিনের সময়সীমা দেওয়া হয়েছিল, যেখানে পনেরো তারিখের ডেট অর্থাৎ আজকের ডেটটাই কিন্তু লাস্ট ডেট হিসেবে নির্ধারণ করা হয়েছিল অ্যাপ্লিকেশন ফর্ম এডিটের। হ্যাঁ, অ্যাপ্লিকেশন ফর্ম এডিটের একটি লাস্ট ডেট কিন্তু নির্ধারণ করে দেওয়া হয়েছিল আজকে, অর্থাৎ পনেরো তারিখের ডেট। তো আজকে ইতিমধ্যে কিন্তু সেই ডেট অতিবাহিত হয়ে যাচ্ছে। তো ইতিমধ্যে যে সকল চাকরি প্রার্থীরা এডিট করে নিয়েছেন তাদের জন্য তো খুব ভালো কথা, আর যে সকল চাকরি প্রার্থী এখনও পর্যন্ত আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মে ভুল থাকা সত্ত্বেও কোনো এডিট করেননি বা এডিট অপশানটা সম্পর্কে সেরকমভাবে অবগত ছিলেন না, তো তাদেরকে রিকোয়েস্ট করবো সব কাজ ফেলে এখনই কিন্তু চলে যান অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে গিয়ে কিন্তু এখানে সরাসরিভাবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটার যে সিরিয়াল নাম্বার রয়েছে সেটা দিয়ে লগ ইন হয়ে যান এবং সেখানে গিয়ে সরাসরিভাবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে যে ভুলটি রয়েছে সেটিকে কিন্তু কারেকশন করে নিয়ে সাবমিট করে দেওয়ার চেষ্টা করুন, অর্থাৎ রিসাবমিট করে দিন। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে নির্দিষ্ট তিন দিনের সময়সীমা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে নোটিফিকেশন জারি করে কিন্তু দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসিডিওর শুরু করা হয়েছিল সেখানে কিন্তু কারেকশনের একটি সুযোগ দিয়েছিল প্রাথমিক শিক্ষা বোর্ড। তো সেই সুযোগ কিন্তু এবার শেষ হতে চলেছে, আজকেই কিন্তু অন্তিম ডেট। আপনারা যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল থাকা সত্ত্বেও কারেকশন করে উঠতে পারেননি তাদের হাতে কিন্তু আর লাস্ট মিনিট সময় রয়েছে। সবার কাজ ফেলে কিন্তু এখন চলে যান সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে গিয়ে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মে ভুল থাকলে কারেকশনটাকে এখনই করে নেওয়ার চেষ্টা করুন। তো এইটুকুই বলার জন্য লাস্ট মিনিটে আপনাদেরকে একটু অবগত করার জন্য কিন্তু এই ভিডিওটা ক্রিয়েট করলাম এবং আজকেই সর্বশেষ সময়সীমা, এরপরে কিন্তু আর কোনো ধরনের কোনো এডিট করা যাবে না অ্যাপ্লিকেশন ফর্মে ভুল থাকলেও, সেই বিষয়টা আপনাদের জানানোর জন্য ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। পরবর্তীতে কিন্তু কাউন্টডাউন শুরু হচ্ছে, এবার পয়েন্ট টু পয়েন্ট একাধিক আপডেট কিন্তু আসবে, সরাসরিভাবে কিন্তু ভ্যাকান্সি রিলেটেডও কিছু গুরুত্বপূর্ণ বার্তা উঠে আসার সম্ভাবনা রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে, সেদিকে আমরা নজরদারি রাখবো। আপনারাও বিষয়টার উপর ফোকাস রাখুন। যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশন পরবর্তীতে আমরা জানতে পারি অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।